ইন্ডিয়া এবং চীন কখনোই চাইবে না আমেরিকা এখানে একটা ঘাঁটি করুক। এখন বলা হচ্ছে যে আমেরিকা এখানে একটা ঘাঁটি করুক, এটাই যেহেতু তারা চাইবে না, কিন্তু বলা হচ্ছে আমেরিকা এখানে একটা নিউক্লিয়ার বেস তৈরি করতেছে মহেশখালীতে। এটা বলা হচ্ছে, তারা ম্যাপ দেখে দেখাচ্ছে আপনার কক্সবাজার আপনার এয়ারপোর্ট থেকে চার কিলোমিটার দূরে তারা ওই মহেশখালীতে তারা আপনার ঘেরাও করে সেখানে একটা উন্নত প্রযুক্তি সম্পন্ন একটা স্যাটেলাইট শহরও তৈরি করবে এবং তার অভ্যন্তরে থাকবে হচ্ছে নিউক্লিয়ার বেস, যেখানে নিউক্লিয়ার ওয়েপেন রাখা হবে, প্লাস নিউক্লিয়ার অস্ত্র তৈরি সামগ্রী আপনার সেখানে রাখা হবে। আজতাক বাংলা, আজতাক বাংলা এই জিনিসগুলো আপনাদের অন্যান্য চ্যানেলেও হয়তো দেখাচ্ছে, আমি আজতাক বাংলা থেকে দেখেই আপনাদের জ্ঞাতার্থে আপনাদের জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য এবং আপনাদেরকে জিজ্ঞেস করার জন্য কথাগুলো বলতেছি। আপনারা কি জিনিসগুলো কিভাবে নিচ্ছেন, স্বাভাবিকভাবে না অস্বাভাবিকভাবে? আপনারা কি মনে করেন যে আমাদের মহেশখালীতে আপনার এরকম কোনো এয়ারবেস তৈরি হচ্ছে, বা সরি এয়ারবেস নয়, পারমাণবিক বেস আপনার তৈরি হচ্ছে, এখানে পারমাণবিক অস্ত্র রাখা হবে, আমেরিকা পারমাণবিক অস্ত্র রাখবে, কার স্বার্থে? আমার স্বার্থে,